ও কাকিমা মুখ টুকগুলো একটু দেখাও।
এই তো
এটা এ আর উল্টাও উল্টাও, এই দেখো এ চোখ মুখের নাক মুখ কি সুন্দর।
এই চোখ মুখ, এই তো এখান দিয়ে খায়, এখান দিয়ে,
এটা উল্টাও দেখি। হ্যাঁ এটা উল্টাও।
এই তো এখান দিয়ে মুখ খায়, এই চোখ, এই চোখ, এই মুখ, এখান দিয়ে।
এই যাওয়া কাটো। লেজটা হচ্ছে গিয়ে বিক্রি হয়, এই শঙ্কর মাছের লেজ হচ্ছে বাজারে বিক্রি হয়ে যায়।
লেজ, এই বড় লেজ, লেজ ওটা ইয়ে দিয়ে ছড়ি করে না, তাই জন্য।
বাবা একবার নিয়ে এসেছিল না বড় দেখে একটা লেজ, দেখিস নি? ও কাকিমা এটা জানো তো, এই শঙ্কর মাছ একটু কাঁচা টাইপের করলে ভালো লাগে।
হুম
গরম জল দিয়ে একটু সিদ্ধ করে একটু গরম জল দিয়ে ধুয়ে নিতে হবে।
হুম বাবা শক্ত এই মাছের সব কিছু।
কেউ শঙ্কর মাছ বলে, কেউ মুরলি মাছ বলে।
হুম,
বড় হলে তো ছাল ফেলে দিতে হয়।
এও ছাল ফেলতে হবে, এই তো এখানটায় এইটা ফেলতে হবে, কাঁকর তো এটা।
শঙ্কর মাছ দুটো আজকে আমাদের আড়তে এসেছিল অন্য মাছের মুখ সাথে। তো আমি মাছটা কাটতে পারি না, তার জন্য কাকিমা মানে আমাদের কাকিমাকে বললাম কেটে দিতে, তো কাকিমা কেটে দিয়েছে। তো রান্নাটা হালকা হালকা তোমাদের শেয়ার করব, কাটাটা তো সব থেকে বেশি বড় ব্যাপার।
কমপ্লিট কাটা ধোয়া হয়ে যাবে, ধোয়া হবে পুরো কমপ্লিট মাছ কাটা ধোয়া। এবার শুধু রান্না করার অপেক্ষা, তার খাওয়ার অপেক্ষা।
তো গুড মর্নিং, welcome everyone, আমি করুণা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই দেখো মাছ ফাইনালি আমার ভাজা হয়ে গেছে, এদিকে শঙ্কর মাছ আর ওইদিকে সীতেহার মাছ। তো এই ছিল আজকে মাছ। তো ফাইনালি ভাজা হয়েছে। আমি ভেবেছিলাম হয়তো তোমাদের শেয়ার করতে পারবো না, কারণ শরীর এতটাই অসুস্থ আমার, মানে কি বলবো, শরীরটা এতটাই খারাপ, তোমাদের কাছে বারবার বলতেও আমার খুব খারাপ লাগে। তো মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলেই মানে সব মাছ ভাজা হয়ে গেছে, এবার আলুটাও ভেজে নেবো। মানে ওই শঙ্কর মাছটা মাংসের মতন করলে খুব ভালো লাগে। তো বাট আমার এত প্রিয় না শঙ্কর মাছ, আমি খাই না বলতে গেলে, আমি খাই না। আর অনেক বাচ্চাদের কিন্তু এই শঙ্কর মাছ বা মুরলি মাছ, আমাদের এখানে মুরলি মাছ বলে, তোমাদের ওখানে কে কি বলে, তোমরা কে কি মাছ বলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। I hope যে আজকের ভিডিও খুব খুব ভালো লাগবে, তো কেউ স্কিপ করো না। আর তোমরা তো জানো আমাদের ভক্তর কে মেরেছিল, খুবই শরীর খারাপ, সারা রাত টেনশনে ঘুমায়নি। তবে ঠাকুরের ইচ্ছায় সকালবেলা ওর খুব ভালো পাটা হয়েছে, মানে ব্যথার ওষুধ দুবার খেয়েছে। তো ওকে তোমাদের দাদা ভাই আজকে স্নান করাবে। দেখো বেশিরভাগ সময়টা আমি স্নান করাই ওকে ছোট থেকেই। তোমাদের দাদা ভাইয়ের আসলে সময় হয় না, কারণ ও চলে আসে, এসে খেয়ে দিয়ে একটু রেস্ট নেয়, তখন কি করবে। আর আমি সকালবেলা একদম স্নান করার সময়, গরমের সময়, ওর আজকে তাও একটু শীত শীত লাগছে, ওর শরীরটা একটু খারাপও হয়েছে, খুব বমি করছে। আর কালকে ওকে ডাক্তার আনতেই হবে, কারণ খুব বমি করছে, মানে ওর পেটে কৃমি হয়েছে যত সম্ভব। ওকে কৃমির ওষুধ মানে ইঞ্জেকশন দিতে হবে, ভিটামিন দিতে হবে, কৃমির ওষুধ খাওয়াতে হবে। তো মোটামুটি তোমাদের দাদাভাই স্নান করাচ্ছে। আর ওর শ্যাম্পুটা নেই, ওর শ্যাম্পুটা মাখাতে ওর গায়ে না খুব পোকা হয়েছে, আর পোকা হলে ওই শ্যাম্পুটা করাতে গেলে মুখে মাস্ক না পরালে, জানো তো এর আগের বারে কি ভয়ানক ঘটনা ঘটে গিয়েছিল। আমি তো জানতাম না ওই শ্যাম্পুটা নাকি প্রচণ্ড তেতো। আর ওর পোকার জন্য একদিনই ব্যবহার করেছিলাম, ওর গায়ে দিয়ে 5 মিনিট দিয়ে রাখতে বলেছিল। তো আমি যথারীতি ওর গায়ে শ্যাম্পুটা মাখিয়ে দিয়ে আর আমি একটু আমার মাখিয়ে দিয়ে আর বাইরের কাজ করছিলাম। তো ও কি করেছে, জিভ দিয়ে চেটেছিল, চাটার পরে এইবারে আমি স্নান করাচ্ছি, কিছুক্ষণ পরে দেখছি ও বমি করছে, বমি করছে, ওক তুলছে, প্রচণ্ড গাজা গাজা উঠছে, মানে বিষ খেলে যেরকম হয় সেরকম হচ্ছিলো। আমি তো ভীষণ ভয় পেয়ে যাচ্ছি যে আমার হাতে একটা পশু হত্যা হয়ে যাবে। আমি তারপরে ডাক্তারকে ফোন করলাম, যে ডাক্তার ওকে দেখতে এসেছিলো। আর ওষুধটা আমি কুকুরের যে ফার্মেসি আছে না ওইখান থেকে নিয়ে এসেছিলাম, কুকুরের ওষুধ পাওয়া যায় যেখানে, পশুদের আর কি। তো এবারে ডাক্তার বললো, ডাক্তারকে বলে বলে ডাক্তার আসে না, তো কী করবো, পোকা তো রক্তটা খেয়ে নিচ্ছিলো। তারপরে যথারীতি নিয়ে আসলাম, রান্নাঘরে চলে আসছি। তারপরে দেখো তো আলুটা ভাজা করতে করতে আমি ভক্তর গল্পটাই তোমাদের করি। এবারে স্নান করার পরে ওরকম হচ্ছে, আর আমি ভাবলাম, তারপর ডাক্তার বললো কোনো ভয় নেই, যদি তুমি ওর পোকার শ্যাম্পু করিয়ে থাকো তাহলে কোনো ভয় নেই, ওর শ্যাম্পুটা ভীষণ তেতো, তবে আমাকে ফটোটা তুলে পাঠাও। তবে আমি তারপর যথারীতি ছবিটা তুলে, মানে শ্যাম্পুটা ছবিটা পাঠিয়ে দিই হোয়াটসঅ্যাপে। পাঠিয়ে দেওয়ার পরে ডাক্তারকে ফের ফোন করেছি। তারপরে আমরা কী করলাম, ওকে নিয়ে মাঠে ছেড়ে দিলাম। মাঠে ছেড়ে দিলে ও ঘাস টাস একটু মুখে টুকে দিল, ফের বমি করছে, প্রচুর বমি করছে। আর আমি শুধু ধুতেই থাকছি, কাউকে কিছু বলছি না, আমার খুব ভয় লাগছিলো। তারপরে তোমাদের দাদাভাইকে ফোন করে যে এক্ষুনি ডাক্তারকে পাঠাও। প্রথমে বুঝতে পারিনি যে এটা খেয়ে হয়েছে, প্রথম ভেবেছি হয়তো কিছু বিষ টিষ খেয়ে নিয়েছে, এরকম ভেবেছে হয়তো। তোমার এদিকে পেঁয়াজ টেয়াজ দিয়ে দিয়েছি, জিরে ফোড়ন দিয়ে মোটামুটি, আর তারপরে মশলা দিয়ে কষাচ্ছি। একটু জল দিয়ে মশলা কষালে না মশলার আর গন্ধ থাকে না। তারপরে ডাক্তার বললো কিছু হবে না, শোনার পরে 2-3 ঘন্টা পরে ঠিক হলো। তাই সত্যি খুব ভয় লাগে পশুদের, কী বলতো, কষ্ট তো ওরা তো বলতে পারে না। তো যথারীতি আবার স্নান করাচ্ছে তোমাদের দাদা ভাই, করাতে থাকুক, আমি আবার চলে আসলাম রান্নাঘরে, আর ভালো করে কষিয়ে নিলাম। তোমাদের দাদা ভাইয়ের স্নান করাতে করাতে সকালে একবার আমি রান্না সেরে নিয়েছি, নিয়ে আবার একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে আবার রান্না শুরু করে দিই। আজকে আর দুপুরের আগেই রান্নাটা সেরে নিয়েছি। তো ফাইনালি দেখো মশলাটা আমার কষানো হচ্ছে। একটু মশলাটা ভালো করে কষানো হলে না তরকারির স্বাদটা যেন খুবই ভালো হয়।
তো দেখো তেল টেল ছেড়ে দিয়েছে, আর এদিকে গরম জলও বসিয়ে দিয়েছিলাম, ফাইনালি গরম জলটাও দিয়ে দিয়েছিলাম। অনেক বাচ্চাদেরই না এই শঙ্কর মাছ বা মুরলি মাছটা ভীষণই প্রিয়, বাট আমার আর আমার ছেলের একদমই প্রিয় নয়। তারপরে দেখো টকবক টকবক করে ফুটছে, তারপরে আমি মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। আর মাছগুলো একটু ভালোই কড়া করে ভেজে নিয়েছি। আর মাছ কাটা দেখলে তো আমাদের কাকিমা কত সুন্দর করে কেটেছে, আমি কখনোই কাটিনি, আমার না ভয়ই লাগে কি বলবো। এই যে কিছু বগো মাছ টাইপের আছে, মানে লম্বা সাপের মতন, সেগুলো তো আমি কাটতেই পারি না। আসলেই আমি বলি আমার কাকা শ্বশুর আছে তাকে বলি কেটে দিতে, আমি বলি তুমি কেটে ধুয়ে দাও, আমি তোমাকে রান্না করে খাওয়াবো। মানে আমার ভয় লাগে। কিছু কিছু আমি না সব কাটতে পারি, কিন্তু কিছু কিছু পারি না, যেটা পারি না সেটা স্বীকার করতে কি আছে। তো এই হচ্ছে শঙ্কর মাছ দিয়ে দিলাম। আর তারপরে মাছটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি, তারপর ঢেকে দিলাম। ঢাকনা খোলার পরে দেখো ফাইনাল লুকটা এই যে। আর আর একটু শুকিয়ে গেলেই নামিয়ে নেবো। এরকম ওর উপর থেকে একটু গরম মশলা দিয়ে দেবো। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা কিন্তু ভিডিওটা দেখো, ফুল ওয়াচ করো। আর আমি কিন্তু বারবারই বলবো, আমার যত দিদি ভাইরা আছে, যারা আছো বন্ধুরা আছে, তাদের ভিডিও আমি দেখি, লাইক কমেন্ট করে ফুল ওয়াচ করি। তো তারপরে এই সীতাহারের তরকারিটা করব একটু শুকনো শুকনো টাইপের, এটা আমার মামি করতো, সেরকম টাইপের একটু চেষ্টা করছি। তো এদিকে চলে আসলাম আবারও, দেখলাম ভক্ত দেখো স্নান করিয়ে ওখানে বসিয়ে দিয়েছে, এত সুন্দরভাবে বসিয়ে দিয়েছে। এই যে দেখে গেলাম তো ভালো, কিছুক্ষণ পরে আবার আসবো তখন দেখবো বমি করে দিয়েছে, মানে খুব বমি করছে। আর বমি করলে না আমার খুব ঘেন্না করে, কি করবো ভালো লাগে না। পরিষ্কার তোমাদের দাদাভাই করে, মাঝে মাঝে আমি কি করি ঢেকে দিই ঠাই ঠাই দিয়ে, কি করবো তোমাদের দাদাভাই এসে পরিষ্কার করে, ওর ঘেন্না নেই। তো তারপরে চলে আসলাম এই দেখো দ্বিতীয় তরকারিটা করতে। আর মোটামুটি তোমাদের রেসিপিটা হালকা হালকা করে শেয়ার করেছি, কেমন লেগেছে অবশ্যই জানিও। সব থেকে জানিও আমাদের কাকিমা শঙ্কর মাছটা কেমন কাটলো সেটা অবশ্যই জানিও। আর রান্না তো সবাই পারে, মাছ কাটাটার ব্যাপারটা বেশি, তাই না? এদিকে দেখো হলুদ টলুদ দিয়ে দিয়েছি। আর এটা আলুটা একটু ভাজার মতন করে কেটে পেঁয়াজটা একসাথে দিয়ে একটু ভাজ মানে এ করবো। এই রেসিপিটা করতে চাইছিলাম না, তোমাদের দাদাভাই বললো আসলে খেতে চাইলে আর জিনিস এনে দিলে না করে দিলে একটা কেমন লাগে না, তো করেই দিলাম। এখানে দিয়ে দিলাম একটু আদা বাটা, রসুন বাটা, আর এদিকে টমেটো দিয়ে জিরে বাটা, সবই এগুলো আমার হাতের বাটা, মানে শিলনোড়ায় বাটা। দিয়ে এবার একটু ভালো করে কষিয়ে নেবো। দেখো কষাচ্ছি, মানে আমি না টমেটোটা তখন দিয়ে দিই, অনেকে টমেটোটা পরে দেয়, টমেটোটা দিয়ে আমার কষালে কি হয় বলতো একদম কড়াতে লেগে যায় না। তো দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, আর লবণটা তো তার আগে দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজ যখন দিয়ে দিয়েছিলাম, লাগলে আবার একটু দেবো, যেহেতু এটা নোনা মাছ তো লবণটা একটু কম ইউজ করতে হয়। তো দেখো প্রায় তেল ছেড়েই এসেছে।
আর এখন না তোমরা একটু কষ্ট করে, ফ্যানের আওয়াজ হয়, তার মধ্যে ভয়েসটা করি, ফ্যানটা বন্ধও করা যায় না, কি করব। তারপরে আর রাস্তায় বাইরেও বেরোতে পারছি না, প্রচণ্ড এখন চারিদিকে মেলা টেলা হচ্ছে, গান হচ্ছে, হরিনাম হচ্ছে না, তো কি করবো এরকম করে। তা একদম অল্প জল দিয়েছি, একদম শুকনো শুকনো টাইপের করবো। তা এরকম কখনো করিনি। আমার না এই সীতাহার মাছ কলা পাতায় সব থেকে ব্যাপক লাগে। আমার এই কলা পাতায় রেসিপি অনেক যখন আমি নতুন ভিডিও করি তখন দেওয়া আছে, তোমরা যদি দেখতে চাও মানে কলা পাতায় এই সীতাহার মাছের রেসিপিটা, তো অবশ্যই তোমরা দেখে নিতে পারো। আর তোমরা যদি কমেন্ট মানে চাও যে নতুন করে আমি করি, তাহলে তোমরা কমেন্ট করে জানাবে, অবশ্যই করে তোমাদের কাছে শেয়ার করবো। ফাইনালি এই দেখো আমি একটু ঢেকে দিয়েছিলাম, ঢাকার পরে এই দেখুন আমি ঢাকনাটা খুলে দিয়েছি। তো এখনও শুকিয়ে নেবো, মানে এতটা ঝোল রাখবো না, একদম শুকনো শুকনো টাইপের করবো। তো গাইস এই ছিল আজকের ভিডিও, কেমন লেগেছে অবশ্যই আবারও বলবো কমেন্ট করে জানিও, আর অনেক অনেক করে শেয়ার করো। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দিয়ে দিলাম টমেটো পাতা কুচি, আর ফাইনালি হয়ে গেছে। তবে নেক্সট দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। টাটা, গুড ইভিনিং, জয় রাধে মা, সবাই ভালো থেকো।